নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দু হাজার ছাব্বিশের কোর ইস্যু কী কী হতে পারে সেটা নিয়ে কয়েকদিন আগে কথা বলছিলাম একজন রাজনৈতিক বিশ্লেষকের সঙ্গে। একটা খুব ভাইটাল ইস্যু কিন্তু শহর এবং মফস্বলে হবে, সেটা হচ্ছে টাটা এই পশ্চিমবঙ্গে ফিরবে কি ফিরবে না। অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচনে রতন টাটার গ্রুপ, যে টাটা কোম্পানি, তারা এই পশ্চিমবঙ্গে বৃহৎ কোনো শিল্প নিয়ে আসবে কিনা দু হাজার ছাব্বিশ তার নির্ণায়ক হবে। এদিন suvendu adhikary গিয়েছেন সিঙ্গুরে, মিছিল করলেন, মিটিং করলেন, বক্তব্য রাখলেন এবং সেই বক্তব্যের মধ্যে একটা ছোট্ট অংশের টাটাকেও বারবার করে উল্লেখ করে গেলেন। আমি বলছি দু হাজার ছাব্বিশে যদি সরকার পরিবর্তন হয়, পশ্চিমবঙ্গের সরকার পরিবর্তন হয়, তাহলে কিন্তু রতন টাটা গ্রুপ বড় বিনিয়োগ নিয়ে পশ্চিমবঙ্গে আসবে, এটা একদম কনফার্ম। কেন আমি বলছি, আমি কতগুলো নির্দিষ্ট তথ্য আপনাদের কাছে দেবো। আপনারা দেখুন, টাটা তার নিজস্ব ছোটোখাটো যেসব কোম্পানি টাম্পানি করে রেখেছে সেগুলো তো একটা দিক। টাটার এর IT industry সেটা তো সারা ভারতবর্ষে আছে, পশ্চিমবঙ্গেও আছে, রাজারহাটেও আছে বা সল্টলেকেও আছে, সেটা তো অন্য দিক। কিন্তু রতন টাটার যে গাড়ি কারখানা, যেটার পঁচাশি শতাংশ হয়ে যাওয়ার পর মেরে ভেঙে গুঁড়িয়ে তাড়িয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর থেকে কিন্তু রতন টাটা পশ্চিমবঙ্গে বড় বিনিয়োগের দিকে আর যাননি। এটা কিন্তু একটা বাস্তব সত্য। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সিঙ্গুর থেকে যে হয়ে যাওয়া কারখানা তাড়ানোর ফলে আলটিমেটলি পশ্চিমবঙ্গের লাখো লাখো যুবকের যে জীবন ভবিষ্যৎ অন্ধকারে গিয়েছিল, তার রিপেয়ারিং করার জায়গা কিন্তু দু হাজার ছাব্বিশ। অর্থাৎ দু হাজার ছাব্বিশ যদি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে বিদায় দেয় এবং ডবল ইঞ্জিনের সরকার পশ্চিমবঙ্গে আনে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু নরেন্দ্র মোদীর হাত দিয়ে পশ্চিমবঙ্গে টাটার হাত দিয়ে বড় কোনো বিনিয়োগ হবে। হয়তো হুগলিতে না হলেও বর্ধমান হতে পারে, বাঁকুড়া হতে পারে, বীরভূম হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, উত্তর চব্বিশ পরগনা হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে। এবং সেই রতন টাটার বিনিয়োগের ফলে আজকে পশ্চিমবঙ্গ আরেকটা জামশেদপুর শহর পেতে পারে। আমি আজকে এই পর্বে শুভেন্দু যে এতে সিঙ্গুরে গিয়েছেন, বক্তব্য রাখছিলেন, আমি একটা বক্তব্যের একটা ছোট্ট অংশ আমি আপনাদের কাছে শোনাবো। আমি সেই প্রসঙ্গে খুব ভাইটাল একটা তথ্য আপনাদের কাছে দেবো, একটু শুন।
আমি বললাম তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন। আমরা বহুবার বলেছি, এখানে টাটার তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে সরষার বীজ বুনেছিলেন, সরষা গাছ বেরোয়নি, হলুদ ফুলও ফুটেনি।
আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা যে আলোচনাটা সব থেকে বেশি সামনে আসা উচিত, যে পশ্চিমবঙ্গে তৃণমূল থাকলে বড় বিনিয়োগ আসবে কিনা। বড় বিনিয়োগ আসার কোনো জায়গা নেই। রতন টাটা কি আসবেন? রতন টাটা আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গ বিজনেস সামিট যেটা হয়েছিল সেখানে টাটার কোনো গ্রুপ আসেনি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম প্রেস কনফারেন্স করে বলছেন আমরা টাটার চেয়ারম্যানের সঙ্গে আমাদের কথা হয়েছে, পরবর্তীকালে উনি আসবেন টাসবেন বলেছেন, একটু কাজে ব্যস্ত আছেন বলেছেন। পরবর্তীকালে এন চন্দ্রশেখরন একটা কার্টসি কল নবান্নে করে গিয়েছিলেন এবং তারপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেটাকে ফলো করে প্রচার করার ব্যবস্থা করেছিলেন।
টিসিএসের ইনভেস্টমেন্ট আছে, টিসিএস স্বাভাবিকভাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে, উত্তর পূর্ব ভারত বা পূর্ব ভারত হলে তো কলকাতাতেই তার বিনিয়োগ করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু টিসিএস তো কর্মী সংকোচনের দিকে যাচ্ছে। ফলত ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে টাটার আশাটা কতটা আনসার্টেন হয়ে গেছে সেটা একটা কথা দিয়ে খুব পরিষ্কার, যে পশ্চিমবঙ্গের যদি তৃণমূল কংগ্রেস থাকে, রতন টাটার গ্রুপ পশ্চিমবঙ্গে বড় বিনিয়োগ করবে না, এটা একদম কনফার্ম। তার কারণ, এবং টাটার টাটা যেহেতু বড় বিনিয়োগ করবে না নয়, টাটার পঞ্চাশ হয়ে যাওয়া কারখানা, পঁচাশি শতাংশ কারখানাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে গুঁড়িয়ে, ডিনামাইট দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন এবং দিয়ে দেওয়ার পর সিঙ্গুর বিজয় উৎসব করেছেন সারা পশ্চিমবঙ্গব্যাপী, কলকাতাব্যাপী, এবং সারা পৃথিবীর মানুষ জানেন, সারা পৃথিবীর ইন্ডাস্ট্রিয়ালিস্টরা জানেন, ভারতবর্ষের শিল্পপতিরা জানেন যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভীষণ আনপ্রেডিক্টেবল, যে কোনো সময় যে কোনো বড় বিনিয়োগ করতে গেলে যে কোনোভাবে আঘাত আনতে পারেন। ফলত আপনারা গত সাড়ে চোদ্দ বছরে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দুর্গাপুজোর মণ্ডপের ফিতে কেটেছেন, কিন্তু কোনোদিন কোনো বড় কারখানার ফিতে কাটেননি। এটা কিন্তু বাস্তব সত্য। ঠিক সেই বাস্তবতার জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যখন সিঙ্গুরে দাঁড়িয়ে শুভেন্দু বক্তৃতাটা করছিলেন, আমি শুনছিলাম আর বোঝার চেষ্টা করছিলাম, বিজেপি কি এবারের রতন টাটার ইস্যুটাকে এই নির্বাচনে আনবে? অবশ্যই এই নির্বাচনে আনবে এবং এই নির্বাচনে আপনারা লক্ষ্য রাখবেন, কিছুদিন আগেই শুভেন্দু বলেছেন যে আমরা টাটার হাতে পা ধরি, হাত পা ধরে আমরা টাটাকে পশ্চিমবঙ্গে ফেরাবো। আমি বলছি এই মহিলাকে নবান্ন থেকে তাড়ালে কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু একটা বড় জামশেদপুর শহর পেতে পারবে। আজকে ভাবুন, এখানে সিঙ্গুর থেকে যখন টাটাকে মাথায় প্র্যাকটিক্যালি বন্দুক ঠেকিয়ে এই রাজ্য সরকার বা এই দলটা, রাজ্য সরকার বলবো না, এই দলটা তখন বাম সরকার ক্ষমতায় ছিল, তাড়িয়ে দিল। সেই সময় গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী এবং সেই গুজরাটের নরেন্দ্র মোদী সরকার সঙ্গে সঙ্গে welcome to Gujarat, তিন দিনের মধ্যে এস এম এস করে তিন দিনের মধ্যে রতন টাটাকে গুজরাটে টেনে নিয়ে গিয়েছিলেন। রতন টাটা অনেক ক্ষতি হয়ে গিয়েছিল, টাটা গ্রুপের অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত তারা সালিশি আদালতে গিয়েছিলেন, সেখানে সাতশো ছেষট্টি কোটি টাকা, সাতশো ছেষট্টি বা সাতশো সাতষট্টি কোটি টাকা ক্ষতিপূরণ হিসেবে রাজ্য সরকারকে দিতে হবে তার নির্দেশ দিয়েছিলেন। তার বিরুদ্ধে শেষ পর্যন্ত হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টেও গিয়েছেন, কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট সেই মামলাও বাতিল করে দেয়। ট্যাক্স মানে ইন্টারেস্ট সহ দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত প্রায় দেড় হাজার কোটি টাকা টাটাকে ক্ষতিপূরণ হিসেবে এই পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হবে। অর্থাৎ টাটা এটা মনে রেখেছে, তোমাদের আমার হয়ে যাওয়া কারখানাকে তোমরা ভেঙে গুঁড়িয়ে দিয়েছো, কেড়ে নিয়েছো আমাদের জায়গা। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে টাটাকে নয় তাড়ানো হয়েছে, টাটার নয় আর্থিক প্রচুর ক্ষতিকরণ হয়েছে, ব্যবসায়িক ক্ষতি হয়েছে। টাটা তো স্বাভাবিকভাবে সেই ব্যবসায়িক ক্ষতির কথাটা মনে রাখবে, ভুলে যাবে না। ফলত তারা পশ্চিমবঙ্গের দিকে পশ্চিমবঙ্গমুখ হবে না। সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে, ছোট ছোট স্টেটে তারা বড় বিনিয়োগ করে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বড় বিনিয়োগের দিকে যায় না। এবং টাটার এই ভূমিকা থেকে সারা ভারতবর্ষের যে কোনো শিল্পপতি পশ্চিমবঙ্গের কথা বললেই কীরকম যেন সিঁটিয়ে যায়, মানে নিজেরা ব্যাক গিয়ার দিয়ে দেয়। ফলত স্বাভাবিকভাবে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি যদি এটা এনশিওর করতে পারে, এবং বিজেপি এনশিওর করবেও সেটা বলেছে যে যে মুহূর্তে আমরা নির্বাচনে জিতবো, আমরা ক্ষমতায় আসবো, এই পশ্চিমবঙ্গে বিজেপি সরকার তৈরি হবে, সঙ্গে সঙ্গে আমরা টাটাকে হাতে পায়ে ধরে পশ্চিমবঙ্গের কোনো না কোনো জায়গায় বড় বিনিয়োগ আনবো, যেখানে দাঁড়িয়ে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। প্রচুর মানুষের কর্মসংস্থানটা এই পশ্চিমবঙ্গে প্রয়োজন। তার কারণ আপনারা দেখেছেন যে এই দু হাজার একুশ সালের ওই দোসরা মে রেজাল্ট বেরিয়েছিল পার্শ্ববর্তী আরেকটা রাজ্য, যে যে রাজ্যটার নাম হচ্ছে আসাম। সেই অসমে তিন কোটি মানুষের বসবাস, পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষের বসবাস। সেই অসমে দাঁড়িয়ে চোদ্দোটা চোদ্দোটা টাটা হসপিটাল খুলেছে, চোদ্দোটা চোদ্দোটা হসপিটাল আসাম অসম সরকারের সঙ্গে কোলাবোরেশনে খুলেছে। এই পশ্চিমবঙ্গে তো একশো চল্লিশটা হাসপাতাল টাটা খুলতে পারত, খুললো না কেন? এখানেই তো লুকিয়ে রয়েছে উত্তর। খুললো না এই কারণেই যে পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে আনপ্রেডিক্টেবল, অবিশ্বাসযোগ্য। আজকে দেখুন সিঙ্গুরের ছেলেরা, হুগলির ছেলেরা, হাওড়ার ছেলেরা, উত্তর চব্বিশ পরগনার ছেলেরা, দক্ষিণ চব্বিশ পরগনার ছেলেরা সবাই গিয়ে চাকরি করছে গুজরাটে, টাটার কারখানায় কাজ করছে। ন্যানোকে কেন্দ্র করে ন্যানো গাড়ির বদলে ইলেকট্রিক গাড়ি চলে এসছে, এবং ফোর্ডের গাড়ি, যেখানে ফোর্ড কারখানা ছিল, ফোর্ড ভারতবর্ষ থেকে বিনিয়োগ গুটিয়ে নিল, কুড়ি হাজার শ্রমিক সহ ফোর্ডের সমস্ত কারখানার শ্রমিকদের টাটা কিন্তু দায়িত্ব নিয়ে নিল, তারা কারখানাটা কিনে নিল। টাটা ন্যানোকে কেন্দ্র করে গুজরাটের ওই ওই সানন্দে আলটিমেটলি মানে কয়েকশো ছোট ইন্ডাস্ট্রি, বড় ইন্ডাস্ট্রি, মাঝারি ইন্ডাস্ট্রি, প্রচুর গাড়ি ইন্ডাস্ট্রি ওখানে চলে গেছে। ওখান থেকে বুলেট ট্রেন যাবে মহারাষ্ট্রে, পোর্টের সঙ্গে কানেকশন হবে। এই যে ব্যাপক যোগাযোগের ভিত্তিটা তৈরি হবে, এটা সিঙ্গুর পেতে পারত, এই হুগলি জেলার মানচিত্রটাই বদলে যেতে পারত। হুগলি আলটিমেটলি হুগলি কি পেল কি, যে হয়ে যাওয়া পঁচাশি শতাংশ কারখানা ডিনামাইট দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। সর্ষে চাষের গল্প বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, আলটিমেটলি সর্ষে চাষও হলো না, গাড়ির কারখানা হলো না, ওই সিঙ্গুরের ছেলেদের বাংলার বাইরে চাকরি করতে যেতে হলো। আর আলটিমেটলি সিঙ্গুর যেটা পেলো সেটা হচ্ছে বেচারাম মান্না টাইপের একটা এলিমেন্টকে পেলো সেখানে বিধায়ক হিসেবে। ঠিক এই দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের সিঙ্গুর অভিযানে শুভেন্দু অধিকারীর কথাতেই স্পষ্ট ছিল যে টাটা পশ্চিমবঙ্গে কিন্তু ফিরবে। এর আগেও বলেছেন যে আমরা ক্ষমতায় এলে আমরা টাটাকে হাতে পায়ে ধরে পশ্চিমবঙ্গের যে কোনো একটা প্রান্তে নিয়ে আসবো, ইন্ডাস্ট্রি সেট আপ করবো এবং কয়েক লক্ষ মানুষের কর্মসংস্থানের কাজটাকে সুনিশ্চিত করব। অর্থ অতএব আলটিমেটলি যেটা দাঁড়ালো যে দু হাজার ছাব্বিশ কিন্তু খুব ভাইটাল হয়ে দাঁড়ালো, যেখানে দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবঙ্গের পট পরিবর্তন হলেই কিন্তু টাটা ফিরে আসবে পশ্চিমবঙ্গে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ টাটা গ্রুপের সঙ্গে ভারতবর্ষের বর্তমান যারা শাসক সরকার রয়েছেন তাদের সম্পর্ক খুব সৌহার্দ্যের সম্পর্ক। টাটাকে যেভাবে রিকোয়েস্ট করে ভারত সরকারের তরফ থেকে, সেই স্টেটে গিয়ে তারা ইনভেস্ট করে। আপনারা দেখেছেন চিপসের কারখানা তৈরি হয়েছে, সেমিকন্ডাক্টর চিপের কারখানা তৈরি হয়েছে, গুজরাটে হয়েছে, অসমে হয়েছে, সেখানেও টাটার ইনভেস্টমেন্ট আছে। টাটার ইনভেস্টমেন্ট আছে সমস্ত হসপিটাল ইন্ডাস্ট্রিতে, টাটার ইনভেস্টমেন্ট আছে হোটেল ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আছে। পশ্চিমবঙ্গ অবিশ্বাসযোগ্য বাতাবরণ রয়েছে, ফলত টাটা আসছে না, টাটা যেহেতু আসছে না, অন্যান্য বড় শিল্পপতিরাও পশ্চিমবঙ্গ থেকে গুটিয়ে ফেলছে। ফলত আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আজকে এই বিশ্লেষণটা করলাম এই কারণে যে পশ্চিমবঙ্গকে যদি বদলাতে হয়, ওই মহিলাকে নবান্ন থেকে নামিয়ে রতন টাটার ইন্ডাস্ট্রি এই পশ্চিমবঙ্গের মাটিতে এনে অন্তত যে তৈরি হয়ে যাওয়া কারখানাটাকে ভেঙে গুঁড়িয়ে নিজের রাজনৈতিক লক্ষ্য পূরণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটা কিন্তু কাউন্টার আলটিমেট রেজাল্ট এই পশ্চিমবঙ্গের মাটিতে পাবে। আলটিমেটলি বেনিফিশিয়ারি হবেন এই পশ্চিমবঙ্গের গরিব কৃষক ছেলেমেয়েরা, কৃষকের ছেলেমেয়েরা, সাধারণ গরিব মধ্যবিত্ত ছেলেমেয়েরা, নিম্নবিত্ত ছেলেমেয়েরা। একটা টাটা টাটাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের শিল্পায়নের গতিটা, সাতচল্লিশের পর যে শিল্পায়নের গতি এই পশ্চিমবঙ্গে ছিল, সেই গতিটাই পশ্চিমবঙ্গ ফিরে আসবে। অন্তত আপাত দৃষ্টিতে এইটুকু আমার মনে হয়েছে যে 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 বক্তব্য শুভেন্দু রেখেছেন সিঙ্গুরের মাটিতে, আমার তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি এই মূল্যায়নটা বা বিশ্লেষণটা আজকে আপনাদের সামনে রাখলাম।